আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে ডিসি ফ্যান আপনারা কীভাবে পাওয়ার ব্যাংক দিয়ে চালাবেন। দেখেন, এটা হচ্ছে একটা ডিসি ফ্যান, খুবই ছোট এবং এটা হচ্ছে নোহা ব্র্যান্ডের। এই ফ্যানটা যদি আপনারা চালাতে চান সেক্ষেত্রে আপনাদেরকে বারো ভোল্টের ব্যাটারি লাগবে। কোন ধরনের ব্যাটারি লাগবে সেটা দেখাচ্ছি। এই যে এই ধরনের ব্যাটারি লাগবে, এই ধরনের ব্যাটারি দিয়ে কিন্তু আপনার এই ফ্যানটা চালাতে পারবেন। এখন কথা হচ্ছে যাদের কাছে এই ধরনের ব্যাটারি নাই, কারণ এই ধরনের একটা ব্যাটারি কিনতে গেলে আপনার পাঁচ হাজার টাকা লাগবে, ত্রিশ এম্পিয়ারের একটা ব্যাটারি। তো আপনাদের কাছে যদি একটা পাওয়ার ব্যাংক থাকে, সেই পাওয়ার ব্যাংক দিয়ে আপনার এই ফ্যানটা চালাতে পারবেন। সেটা কীভাবে চালাবেন সেটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে একটা পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে একটা বেজুস কোম্পানির একটা পাওয়ার ব্যাংক। এটা দাম অনেক, প্রায় চব্বিশশো থেকে পঁচিশশো টাকা এটার দাম। তবে আপনারা যদি চান দশ হাজার এমএএইচের যে পাওয়ার ব্যাংক আছে বা পাঁচ হাজার এমএএইচের পাওয়ার ব্যাংক আছে, এগুলো দিয়েও আপনারা চালাতে পারবেন। তো যেহেতু আজকের বিষয় হচ্ছে যে কীভাবে শর্টকাটে এবং কম টাকার মধ্যে একটা ফ্যান চালানো যায়, যেহেতু সামনে গরমের দিন আসতেছে, সেজন্য আমি এটাকে সাইড করে রাখলাম। আপনারা যদি পাঁচ হাজার এমএএইচের একটা পাওয়ার ব্যাংক কিনেন, সেটাতে যদি এই ফ্যানটা চালান, সেক্ষেত্রে সারা রাতও যদি চলে তারপরেও এটার কোনো চার্জ শেষ হবে না, কারণ এটার গতি খুব বেশি একটা থাকবে না এবং যে গতি থাকবে, মানে যে স্পিডে এটা ঘুরবে, এটা অনেক ঠান্ডা বাতাস দেয় এবং ভালো লাগে। আমি এটা যদি একটু তুলনা করি, আমরা যে রিচার্জেবল যে ফ্যানগুলো কিনি শাওমির বা এউই ব্র্যান্ডের বা আরও বিভিন্ন ব্র্যান্ডের, যেগুলো প্রায় পঁচিশশো তিন হাজার বত্রিশশো টাকা দিয়ে কিনি, ওই সকল ফ্যানে যে সর্বোচ্চ স্পিড দেয় ঠিক তত ততটুকু স্পিডেই এটাতেও পাবেন। তো সেক্ষেত্রে আপনারা ওই ধরনের বত্রিশশো টাকা দিয়ে ফ্যান না কিনে সাড়ে তিনশো টাকা দিয়ে নোহা ব্র্যান্ডের ফ্যানটা কিনতে পারেন, বা চারশো টাকা সর্বোচ্চ লাগতে পারে। আর যদি আপনার কাছে একটা পাওয়ার ব্যাংক আগে থেকে থাকে, অনেক মানুষের কাছে কিন্তু পাওয়ার ব্যাংক থাকে, সেক্ষেত্রে সেটা পাঁচ হাজার এমএএইচ হোক বা দশ হাজার হোক বা বিশ হাজার বা ত্রিশ হাজার, কোনো সমস্যা নাই, এটাতে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যদি চান যে না আমরা এটাকে ফুল স্পিডে অর্থাৎ সর্বোচ্চ স্পিডে ব্যবহার করব, অর্থাৎ বারো ভোল্টের ব্যাটারিতে লাগালে যে ফুল স্পিড হয় সেটা কিন্তু টেন ওয়াট পর্যন্ত সাপোর্ট দেয়। টেন ওয়াটের একটা ফ্যান কতটুকু বাতাস দিবে এটা তো আপনাদের ধারণা আছে হয়তো, একদম কারেন্টে যে ফ্যানগুলো চলে সর্বোচ্চ বাতাস ওরকম দিবে। তো এটা করতে হলে আর একটা ইউএসবি কেবল লাগবে, সেটার জন্য আর একটা আমি ভিডিও করব। একটা কেবল আনতে হবে যেটা এটার থেকে আমরা যে আউটপুটটা পাই এটা হচ্ছে ফাইভ ভোল্ট। তখন ওই কেবলটা যদি কিনি সেক্ষেত্রে সেটা দেবে আপনাকে নাইন ভোল্ট বা বারো ভোল্ট। ওই কেবলটা দিয়ে এটা চালালে একদম সর্বোচ্চ লেভেলে দেবে, সেক্ষেত্রে ব্যাকআপ একটু কম হবে, হয়তো সাত থেকে আট ঘন্টা বা দশ ঘন্টা চলবে পাঁচ হাজার এমএএইচের একটা ব্যাটারি দিয়ে এই ফ্যানটা। তো আজকে আমি ওই কেবলটার কথা বলছি না, আজকে হচ্ছে আপনাদের কেবল ছাড়া শুধুমাত্র যে কোনো ধরনের একটা ইউএসবি কেবল যদি আপনার কাছে থাকে সেটা দিয়ে কীভাবে পাওয়ার ব্যাংকটা ব্যবহার করবেন সেটি আজকে দেখাবো। তো প্রথমেই হচ্ছে আমাদের একটা পাওয়ার ব্যাংক আমরা নিলাম, এটা যত এমএসির হোক না কেন। এখানে আমার আছে ফ্যান নোহা ব্র্যান্ডের, এটা খুবই কম দাম, মাত্র সাড়ে তিনশো থেকে চারশো টাকা। আমি এটা তিনশো ষাট টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, এই যে খুবই ভালো। এবং এটার পেছনে কিন্তু চয়েস রয়েছে, এই চয়েসটা যদি আপনার মাঝ বরাবর থাকে সেক্ষেত্রে এটা হচ্ছে বন্ধ, আর যে দুইটা দাগ রয়েছে এদিকে দিলে এটা হচ্ছে ফুল স্পিডে চলবে, আর যদি এদিকে দিই একটা দাগ যেদিকে, তাহলে আপনার এটা লো স্পিডে চলবে। এটা হচ্ছে কম দামি একটা ইউএসবি কেবল, এটা ছিল টাইপ বি, টাইপ সি ছিল না। তো এটার এটা হচ্ছে এই বড় মাথাটা, যে ছোট যে মাথাটা টাইপ বি যেটা, এটাকে আমি কিন্তু কেটে ফেলে দিয়েছি এবং এটার যে দুইটা তার, সেই দুইটা তার বের করে নিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে ফ্যানের যে তারটা আপনার, এটা এদিকে এই মাথা, এখানে আমি যে নেগেটিভ এবং পজিটিভ আছে সেগুলো এই ইউএসবি তারের সাথে আপনার মিলিয়ে আমি জোড়া দিয়ে দিয়েছি। এখন এটাকে এখানে আমি প্লাগ ইন করব। এই যে দেখেন, এখানে প্লাগ ইন করলাম, ঠিক আছে। এখন যদি আমি চয়েস দিই এখানে, এটা কিন্তু চলতে শুরু করবে। এই যে ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। এবং মোটামুটি শব্দ শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। এবং এটার যে বাতাসটা দেয় খুবই ঠান্ডা। আমি আবারও বলছি যে আমরা যে ছোটোখাটো রিচার্জেবল ফ্যানগুলো কিনি, শাওমি, এওই বা আরও বিভিন্ন ব্র্যান্ডের, ওই সকল ফ্যানগুলো যে সর্বোচ্চ বাতাস দেয় রিচার্জেবল, ঠিক ততটুকু বাতাসই এটা থেকে পাবেন। দেখেন আপনি তিন হাজার বা চব্বিশশো টাকার পরিবর্তে মাত্র চারশো টাকা দিয়ে এরকম একটা পুরাতন ইউএসবি কেবল ছিঁড়ে এরকম পাওয়ার ব্যাংকে অ্যাড করে কিন্তু আপনি প্রচুর বাতাস পাবেন। আর যদি আরও বেশি বাতাস প্রয়োজন হয় সেজন্য আমি আর একটা ভিডিও করব এবং সেই কেবলটা আমি অর্ডার দিয়েছি, সেটা যখন আনবো আপনাদেরকে দেখাবো যে সর্বোচ্চ স্পিডে কীভাবে ব্যবহার করা যায়। এই হচ্ছে পাওয়ার ব্যাংক দিয়ে ফ্যান চালানোর যে পদ্ধতি সেটা। ভালো থাকবেন সবাই।